বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলার এখানে কিন্তু আসলে বাণিজ্য মেলা নয়, কারণ বাণিজ্য মেলা হয় বৈশাখে। তো এখন বসেছে হলো ফেব্রিক্সের মেলা। বাংলাদেশের ভাগ্যবান বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য সুখবর, বাণিজ্য মেলার ভিতরে ফেব্রিক্সের মেলা বসেছে। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে নানান দেশের কিন্তু অনেক বিক্রেতারা এসেছেন ফেব্রিক্স নিয়ে, ফেব্রিক্সের স্যাম্পল নিয়ে। আমাদের বাংলাদেশের যারা মিল কারখানা গার্মেন্টসের যারা আছেন তাদের জন্য সুখবর, তারা এসে ফেব্রিক্স পছন্দ করে আপনি কিন্তু বুকিং দিতে পারবেন এবং আপনার কারখানায় ভালো এক্সপার্টের যে ফেব্রিক্সগুলো আছে সেগুলা দিয়ে আপনি কিন্তু সোয়েটার হন, গেঞ্জি হন, টি শার্ট, পোলো শার্ট সব কিছু তৈরি করা যায়, সে একটা সুব্যবস্থা। তো আসলে বাংলাদেশে এমন একটা মেলা বসার জন্য ধন্যবাদ, এমন একটা কর্তৃপক্ষ এমন একটা উদ্যোগ নেওয়ার জন্য বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য। তো আসলে আমরা এখানে ঘুরতে এসে কিন্তু অনেক ফরেনার মানুষদেরকে দেখতে পাচ্ছি যে এখানে ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছি, কিন্তু ওনারা বলছে আইডি কার্ড ছাড়া ঢোকা যাবে না। আসলে খুবই সেপারেট সিস্টেম এবং খুব সেফটি দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে হয়, কারণ সব ফরেনার মানুষ, একটা যদি মানুষ ক্ষয়ক্ষতি হয় তাহলে দায়ভার কে নেবে। তো আসলে খুব ভালো লাগছে আমার কাছে। আমরা ঢুকতে পারি না তাতে দুঃখ নাই, আমাদের বাংলাদেশে এরকম সেফটি দিয়ে বিদেশি ফরেনার মানুষদেরকে ব্যবসা করার একটা ব্যবস্থা করে দিয়েছে কর্তৃপক্ষ, এর জন্য বাংলাদেশকে ধন্যবাদ। তো আসলে আমাদের বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খুবই ভাগ্যবান সুখবর, আপনারা এসে ফেব্রিক্স।